জাপান, এটা জাপানি, হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
জাপান
ওয়েলফুলের থ্রি সিক্সটি মাল, এটা অনেক, হ্যাঁ ওয়েলফুলের, এটা অনেক জিনিসটা অনেক ভালো, আর এমনকি অনেক লাস্টিং।
ওয়ার্লপুলের না, অনেক বড় সাইজের না, এগুলো পোর্টেবল এসি এক টনের।
হ্যাঁ, এগুলো হলো এক টনের, এটার দাম রাখতেছি বাইশ হাজার টাকায়। হলো এক টন, হ্যাঁ হেয়ারের এক টন, এটা দেড় টন, এটা এক টন।
আর এটা হচ্ছে হেয়ারের, হ্যাঁ
এগুলো হলো এয়ার কুলার, পানি দিয়ে চালাই, হ্যাঁ পানি দিয়ে চালাই এয়ার কুলার।
এয়ার কুলার
ভিডিওগুলো দেখা দিতে পারবো। এটার দাম রাখতেছি আট হাজার টাকা। এটা মিলে একটা সেট দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। পানির ফিল্টার, এটার দাম রাখতেছি ষোলোশো টাকা।
ষোলোশো।
কফি মেকারটা একটু দেখাই দেন, এই কফি মেকারটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এটার দাম রাখতেছি সাত হাজার টাকা।
ওয়ার্ল্ড পাওয়ার
এটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা। এটা রাখতেছি ছয় হাজার টাকা। আর একটা এটা আছে ছয় হাজার টাকা, দাম রাখতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, কেতলিগুলোর দাম রাখতেছি বারোশো টাকা করে, দাম রাখতেছি বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা না,
এগুলো এখানে একটা চুলা আছে, এটা হলো কমার্শিয়াল চুলা, দাম রাখতেছি অনলি মাত্র ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা না।
এটা এয়ার কুলার মিনি, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এটা হানিওয়েল কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ, দাম রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা দাম রাখতেছি অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো না,
এখন গরমের মধ্যে সিজনের মধ্যে রাখবে ফ্যানগুলি, ঠিক আছে।
ইলেকট্রিক না,
ফ্রাই ফ্যানের দাম রাখতেছি পনেরোশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো না।
হ্যাঁ, দাম রাখতেছি অনলি মাত্র বাইশশো টাকায়। দাম রাখতেছি আট হাজার পাঁচশো টাকা। দাম রাখতেছি নয় হাজার টাকা, অনলি মাত্র বারোশো টাকা দিতে পারবো।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজকে আসছি আমরা মেসার্স নূরজাহান মেরিন স্টোরে।
বারো টাকা তো বারো টাকা তো দিলাম, বারো তো
বরাবরের মতো নতুন কোনো ভিডিও নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি। আপনাদের আজকে দেখাতে চলেছি জাহাজের বিভিন্ন ওয়াশিং মেশিন থেকে শুরু করে এয়ার কুলার থেকে শুরু করে অনেক কিছু, অনেক আইটেমের সমাহার।
আলা এনে না তো হয়েছে।
তো দেরি না করে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই আজকে অডিয়েন্সের জন্য আপনি কি এমন রাখছেন যে আমার অডিয়েন্সরা অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছে এগুলোর জন্য?
আমি আমার এখানে যতগুলো মালামাল আছে, সব দোকানে যতগুলো মালামাল আছে সবকিছু দেখাবো, তবে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? সবকিছু একটা একটা করে দেখতে পারবেন। আর আমি হয়তো মালের কারণ মালের এগুলো সম্পর্কে আমি একটু কম কথা বলতে পারবো, কারণ আমি এত ভিডিওতে এত কিছু বলা যায় না, ঠিক আছে?
মানে অনেক মালামাল, তাই আপনার আসলে সংক্ষিপ্ত করতে হবে এটাই।
হ্যাঁ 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 তো চলেন আমি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করতেছি। শুরু করার আগে আমি একটা কথা বলবো, আমার লোকেশনটা বলে দিই। আমার লোকেশনটা হলো চট্টগ্রাম ভাটির চেয়ারম্যান ঘাটের আগে রাস্তার পশ্চিমে। আর আমার নাম হলো মোহাম্মদ হৃদয়। আর আমার স্ক্রিনে থাকা নাম্বারটা থাকবে এখানে, যেটা মাল পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটাতে যোগাযোগ করবেন। তাহলে আমি ভিডিওটা শুরু করা যাক। আমি এদিকে দেখাচ্ছি আপনাদেরকে, ওয়াশিং মেশিন দিয়ে শুরু করতেছি ভাইয়া, বুঝছেন? প্রথম আমি ওয়াশিং মেশিন দিয়ে শুরু করতেছি। এটা ওয়াশিং মেশিন স্যামসাং কোম্পানির, এটা আছে, আর একটা এটা আছে। এই তিনটা ওয়াশিং মেশিন, এগুলো হলো ডিজিটাল
ওয়ালটন, তারপর কঙ্কা, আর এটা হচ্ছে স্যামসাং এর না,
গঙ্গা, এটা হলো স্যামসাং এর। হ্যাঁ, এই ওয়াশিং মেশিন গুলো আপনার প্রাইস হলো বারো তেরো হাজার টাকা। তবে মেশিন গুলো আপনারা এখানে এসে যাচাই করে দেখে শুনে মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এগুলোর দাম রাখতেছি অনলি মাত্র ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা না,
এখানে একটা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল, র্যান্সের ম্যানুয়াল, বুঝছেন?
রেঞ্জার না?
এটাও সেম, আপনারা দেখে শুনে এখানে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। দাম রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। এখানে একটা আছে ডাইও কোম্পানি সাড়ে পাঁচ কেজি, এটার দাম রাখতেছি ছয় হাজার টাকায়।
জি জি। আচ্ছা, এগুলো যদি কোরিয়ান মাধ্যমে নিচে এরকম নেওয়া পসিবল?
হ্যাঁ অবশ্যই, এখানে আমাদের এখানে Sundarban courier service, A G R Korean service, Sadagar Korean service, তিনটে বাসের মাধ্যমে আমরা মালগুলা পাঠাইতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন এখন গরমের মধ্যে সিজনের মধ্যে রাখবে ফ্যানগুলি, ফ্যানগুলা সচল রানিং চালিয়ে চেক করে ভিডিওগুলো দেখাই দিব। এগুলোর দাম রাখতেছি বিয়াল্লিশশো টাকা করে, চার হাজার দুশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
তারপরে ভাই এদিকে দেখতে পাচ্ছেন এগুলা হলো পানির ফিল্টার, গরম ঠান্ডা পানির ফিল্টার, এগুলার প্রাইস রাখতেছি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো না?
হ্যাঁ তো আসেন ভিতরে, এখানে এয়ার কুলার, এগুলো হলো এয়ার কুলার, পানি দিয়ে চালাই, হ্যাঁ পানি দিয়ে চালাই এয়ার কুলার।
এয়ার কুলার
এগুলোর দাম রাখতেছি বারো হাজার টাকা করে। এটা নিচে রেস্টুরেন্টও থাকবে, হ্যাঁ নিচে রেস্টুরেন্টও থাকবে।
বারো হাজার, স্ট্যান্ড সহ থাকবে না?
আমার থেকে এটা সেম এর মধ্যে দুটা আছে, দাম পড়বে বারো হাজার টাকা। আমি বড় আইটেম দিয়ে আগে প্রথম শুরু করতেছি, আসেন। ওয়াশিং মেশিন এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়েলফুলের, ওয়েলফুলের সম্পূর্ণ রানিং, চালিয়ে চেক করে ভিডিওগুলো সবকিছু দেখাই দিব আমি। এটার দাম রাখতেছি বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা না?
এগুলো এমনি দাম ষোলো পনেরো এরকম, তবে ভিডিওর জন্য বলতেছি যেটা ফিক্স সেটা।
তো ফ্রেশ।
আরেকটা আছে, এটা এলজি কোম্পানির, এটা হলো সাড়ে সাত কেজি, হ্যাঁ হ্যাঁ সাড়ে সাত কেজি, এটা দাম রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকায়।
এলজি না? সাড়ে সাত কেজি, তেরো হাজার পাঁচশো,
আরেকটা আছে, এটা একেবারে ফ্রেশ, দেখেন ভিতরে আমি ওয়াশ টোয়াশ করে ফয়েল করছি, এই যে ফয়েল করে রাখছি, ফয়েল করে রাখছি, এটার দাম রাখতেছি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো না?
হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকায়। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জিনিসটা, দেখেন বিগ সাইজের, অনেক বড় বিশাল।
হুম, এটা অনেক বড় কমার্শিয়াল হিসেবে।
এটা প্রাইস রাখতেছি ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো না?
আলোচনা সাপেক্ষে আমি কিছু টাকা আরো অনার করবো।
ঠিক আছে।
আর একটা এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েলফুলের, ওয়েলফুলের থ্রি সিক্সটি মাল, এটা অনেক, হ্যাঁ ওয়েলফুলের, এটা অনেক জিনিসটা অনেক ভালো, আর এমনকি অনেক লাস্টিং।
এটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। ওয়ার্লপুলের না? অনেক বড় সাইজের না?
হ্যাঁ এগুলো হয়, জি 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 কমার্শিয়াল, হ্যাঁ হ্যাঁ।
এগুলো অনেক বড় ফ্যামিলিতে আসলে ইউজ করতে পারবে, কমার্শিয়ালি ইউজ করতে পারবে না চাইলে।
এটা প্রাইস রাখতেছি উনিশ হাজার পাঁচশো টাকায়, এগুলো বাইশ হাজার তেইশ হাজার টাকা আপনার প্রাইস।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, যদি কেউ আমার ব্লগের নাম বলে আসে তাহলে ওই ক্ষেত্রে আপনার আমার ব্লগের নাম বললে দুশো টাকা হবে।
অবশ্যই আমি কিছু টাকা অনার করবো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
এখানে আরেকটা দেখছেন, এটা হলো ম্যানুয়াল, ম্যানুয়াল, এটা ম্যানুয়াল, এটা আবার ডাকনাটা খোলা যায়।
ম্যানুয়াল না?
হ্যাঁ এটার দাম রাখতেছি সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো না?
এখানে আমার থেকে এসি আছে দুটা, এটা হলো দেড় টন সিঙ্গার কোম্পানির, হ্যাঁ এটা সিঙ্গাপুর কোম্পানি, মেড ইন হলো সিঙ্গাপুর কোম্পানি, আর এটা হলো এক টন, হ্যাঁ হেয়ারের এক টন, এটা দেড় টন, এটা এক টন।
এটা দেড় টন না? সিঙ্গারের, সিঙ্গারটা দেড় টন। আর এটা হচ্ছে হেয়ারের, হ্যাঁ
এটা পড়বে বাইশ হাজার টাকা প্রাইস, আর এটা বাইশ হাজার টাকা, সিঙ্গারটা পড়বে পঁচিশ হাজার টাকা।
হেয়ারেরটা পড়বে বাইশ হাজার না? সিঙ্গারেরটা পঁচিশ হাজার।
হ্যাঁ যদি বলে আপনার ব্লগের যদি নাম যদি বলে, অবশ্যই কিছু টাকা অনার করবো।
ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছি একটা জিমের আইটেম, এটা একটা সাইকেল, আমি একটু চালাই দেখাই আপনাদেরকে।
এটা হলো চার ব্যায়াম করার আর কি। এটার দাম রাখতেছি অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো না?
এয়ার কুলার, এটা এয়ার কুলার মিনি, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এটা হানিওয়েল কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ক্যারি করতে পারবেন, নিজের চাকা শো আছে, পোর্টেবল।
ওই পোর্টেবল আর কি।
হ্যাঁ, এটার দাম রাখতেছি অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো না?
জি, ছয় হাজার পাঁচশো টাকায়। আরেকটা আছে এখানে ভিশনের, এটার দাম রাখতেছি পাঁচ হাজার টাকা ভাইয়া।
ভীষণ, এটা পাঁচ হাজার না?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
ভীষণ একটা
তো আসেন ভিতরে আরো এয়ার কুলার দুইটা আছে এখানে। এয়ার এয়ার কুলারটা এটা হলো স্যামসাং কোম্পানির।
স্যামসাং এর।
হ্যাঁ, এটা ব্যাটারি দিয়ে চালাইতে পারে আর চাইলে কারেন্ট দিয়ে চালাইতে পারে, তবে আমার থেকে ব্যাটারি এটাতে লাগানো নাই, হ্যাঁ লাগাইতে হবে।
হুম, হ্যাঁ,
এটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আর এখানে একটা আছে, এটা হলো portable A C, portable A C এক টনের,
Portable A C, পোর্টেবল এসি এক টনের
এক টনের। এটার দাম রাখতেছি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে দেখাই দেন, এগুলো হলো এই ম্যানুয়াল ওয়াশিং মেশিন।
রেঞ্জের ম্যানুয়াল, আর এটা হচ্ছে সিবেকের
হ্যাঁ, এগুলা ছয় হাজার টাকা, এটা পড়বে সাত হাজার টাকা।
ছয় হাজার সাত হাজার না?
আর এখানে একটা আছে পানি ফিল্টার।
খুবই সুন্দর
হ্যাঁ, পানি ফিল্টার, এটার দাম রাখতেছি সাত হাজার টাকা।
হোয়াইট পাওয়ার, এটা সাত হাজার না?
জি, এটার দাম রাখতেছি সাত হাজার টাকা। এখানে আমার থেকে আছে কিছু রাইস কুকার বিগ সাইজের, যেগুলো রেস্টুরেন্টে ইউজ করে, হোটেলে ইউজ করে, এরকমের মধ্যে। এগুলো এটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা, এটা রাখতেছি ছয় হাজার টাকা। আর একটা এটা আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
জি, আরেকটা এগুলো ছোটোর মধ্যে one point eight two point eight এরকমের মধ্যে, এগুলোর দাম রাখতেছি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এখানে আমার থেকে কিছু কেতলি আছে, কেতলি, ইলেকট্রিক কেতলি। হ্যাঁ, ইলেকট্রিক কেতলিগুলোর দাম রাখতেছি বারোশো টাকা করে।
বারোশো টাকা,
হ্যাঁ, পার পিস বারোশো টাকা। আর কিছু দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হলো চার প্লাগস, গরমও থাকবে আবার গরম করতেও পারবে। এটার দাম রাখতেছি আটশো টাকা। আমার থেকে এগুলো চার পাঁচটা আছে, আটশো টাকা করে পড়বে।
আটশো টাকা।
এটা হলো একটা ফ্রাই প্যান, একটা ফ্রাই প্যান।
খুবই ইউনিক একটা ফ্রাই
হ্যাঁ, ফ্রাই প্যান, এটা ইলেকট্রিকের।
ইলেকট্রিক না,
ফ্রাই প্যানের দাম রাখতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আমার তো একটা এখানে একটা চুলা আছে, এটা হলো কমার্শিয়াল চুলা, যে রেস্টুরেন্টে বা হোটেলে এরকম জায়গায় ইউজ করা আর কি। অনেক সুন্দর জিনিসটা, অনেক হেভি, বুঝছেন। এটা দাম রাখতেছি পাঁচ হাজার টাকা, কমার্শিয়াল চুলা পাঁচ হাজার টাকা।
কমার্শিয়াল চুলা না,
এখানে আছে একটা পানির ফিল্টার।
এটা পিউরিফাই না, ইউনিলিভার,
হ্যাঁ, পানির ফিল্টার, এটার দাম রাখতেছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
হ্যাঁ, এখানে একটা আছে কফি মেকার, কফি মেকারটা একটু দেখাই দেন। এই কফি মেকারটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো না,
জি, নয় হাজার পাঁচশো টাকা। এখানে একটা পিসি আছে, পিসিটা দেখতে পারেন। এখানে একটা আছে ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন, যে ইলেকট্রিকের ফ্রিজার ফ্রিজার বানানোর জন্য, এটার দাম রাখতেছি আঠারোশো টাকা।
আঠারোশো না,
জি, আরেকটা এখানে আছে, তাও ইলেকট্রিকের, এটা সেম দাম হলো আঠারোশো টাকা, তবে দুশো টাকা কম রাখতে পারবো, ষোলোশো টাকা রাখবো।
এখানে কিছু ওভেন আছে, ওভেনগুলো দেখাই দেন। এটা হলো এই ফিলিপসের, প্যানাসনিকের, সরি হ্যাঁ প্যানাসনিকের।
সরি, প্যানাসনিক, হ্যাঁ,
এটা হলো এই মাইক্রো ওভেন, হ্যাঁ মাইক্রো ওভেন একেবারে রানিং সচল।
মাইক্রোওয়েভ
হ্যাঁ এটার দাম রাখতেছি ছয় হাজার পাঁচশো টাকা, জি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আরেকটা আছে এখানে স্যামসাং কোম্পানির, স্যামসাংয়ের আছে একটা, দেখেন ভিতরে একটু দেখাই দেন, ভিতরে একটু দেখাই দেন, একেবারে ফ্রেশের মধ্যে।
স্যামসাংয়ের খুবই ফ্রেশ,
এটার দাম রাখতেছি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এখানে একটা আছে, এটার দাম রাখতেছি, এটা অনেক ফ্রেশ একেবারে, এগুলো ওয়াশ করে রাখছি, যে ফয়েল করে রাখছি বুঝছেন। এটার দাম হলো ছয় হাজার টাকা।
বুঝতে পারছি, ছয় হাজার টাকা না মিয়াকো
হ্যাঁ আরেকটা আছে এখানে মিয়াকো কোম্পানির, এটা সম্ভবত গ্রিল মাইক্রো দুটোটাই। হ্যাঁ এটার দাম রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
একটা থেরাপি মেশিন আছে,
আসলে এটা খুবই ইউনিক একটা জিনিস, খারাপ মেশিন না।
হ্যাঁ থেরাপি মেশিন, যারা মুরব্বী যারা আছে তাদের হাঁটুতে ব্যথা বা গায়ে ব্যথা, ওদের এখানে দাঁড়াইলে মানে ব্যথাটা একটু চলে যাবে আর কি। এটার দাম রাখতেছি অনলি মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায়, হ্যাঁ বাইশশো টাকায়।
বাইশশো টাকা, খুবই রিজনেবল প্রাইস।
এখানে দেখেন আরেকটা এয়ার কুলার, এটা দেখাই নাই আমি ভিডিওতে, এটা সম্পূর্ণ রানিং, চালাই চেক করে দিব, ভিডিও কলে দেখাই দিব। এটার দাম রাখতেছি নয় হাজার টাকা।
খুবই আসলে বিগ সাইজের এত ইয়ামা এয়ার কুলার অনেক সুন্দর।
হ্যাঁ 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 নয় হাজার টাকা। এটা হলো কার ওয়াশ, যারা বাইক টাইক করে, বাইক টাইক ওয়াশ করে তাদের জন্য এটা ফুল পার্টস সবকিছু আছে একেবারে ইনটেকের মধ্যে পাইছি।
কারো আস না। হুম,
এটার দাম রাখতেছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা সাউন্ড সিস্টেম আছে কিছু আমার থেকে, সাউন্ড সিস্টেম দেখাই দেন। এটা তিনটা মিলে একটা সেট, তিনটা মিলে একটা সেট, এটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো না,
হ্যাঁ এই মেট এখানে লেখা আছে জাপান, এটা জাপানি, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
জাপান
আর একটা আছে এটা সেট, তাও এটা সম্পূর্ণ রানিং, চালাই চেক করে ভিডিওগুলো দেখা দিতে পারবো। এটার দাম রাখতেছি আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ ভিডিও কলে যদি বলেন আপনার ব্লগের নাম বললো অবশ্যই আমি কিছু টাকা অনুরোধ করবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আর একটা এটা আছে ছয় ইঞ্চি স্পিকার, দুটা মিলে একটা সেট, দুটা মিলে একটা সেট, দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ছয় ইঞ্চি দুইটা মিলে একটা সেট না, আট হাজার পাঁচশো।
এখানে ল্যাম্প দেখতে পাচ্ছেন, ওগুলো জাহাজের অরিজিনাল জাহাজের ল্যাম্প, এটা অনেক হেভি বুঝছেন।
আসলে অসাধারণ কারুকাজ। হ্যাঁ, অনেক।
যেগুলো চাইনা এগুলো থাকবে যে প্লাস্টিকের, এটা ফাইবারের অনেক হেভি। এটার একটা আমি একটা কথা বলি এটার মাধ্যমে, কারণ এটা আমার থেকে অনেকগুলো আছে, এগুলো আমার থেকে না হলে বিশ তিরিশটা আছে। এগুলো আপনার প্রাইস হলো পঁচিশশো টাকা, তবে আমার থেকে এতগুলো টাকার কারণে আমি এগুলো কম রেটে দিতে পারবো, অনলি মাত্র বারোশো টাকা দিতে পারবো।
বারোশো টাকা।
হ্যাঁ অ্যাভেলেবল আছে বারোশো টাকা করে পার পিস। তো এখন বড় আইটেমের গুলো শেষ করে ফেলছি, এটা হলো প্রথম পর্ব, দ্বিতীয় পর্বতে আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ আর এরকম যদি নিত্য নতুন যদি ভিডিও পাওয়ার আশা করেন অবশ্যই লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আমি হৃদয় আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসলে এগুলো যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ, কারণ আমি জাস্ট আপনাদের দেখাবো যে কি কি আইটেম এখানে রয়েছে আর আপনাদের সুবিধার্থে মানে আইটেমগুলোর ডিটেলগুলো জানাতে পারবে। এর বাইরে আসলে আমার কোনো হাত থাকে না এখানে, আমি শুধুমাত্র আপনাদের দেখানোর দায়িত্বটা আর বাকিটা আপনাদের দায়িত্ব। কারণ হচ্ছে যে আপনারা দেখে শুনে না নিয়ে যদি প্রতারিত হন কোনো ক্ষেত্রে, এক্ষেত্রে আমি কখনো দায়বদ্ধতা নিজেকে মনে করি না।
ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে।